ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবত্রায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরয় বশীকরণায় রামদূতায় স্বাহা।